Next question, question number 3। তো কোশ্চেন নাম্বার 3-তে কি বলা হয়েছে যে কচি কলাপাতার গুটিয়ে থাকা এক প্রকার। তো আমরা দেখেছি কলা গাছ, তো সেই কলা গাছের যে কচি কলা পাতাগুলো হয় সেগুলো দেখবি গুটিয়ে থাকে, তাই না? তো সেই যে ব্যাপারটা, কচি কলা পাতার গুটিয়ে যে থাকাটা, তাই না, সেটা কিভাবে থাকে? মোটামুটি এই রকম ভাবে গুটিয়ে থাকে, ঠিক আছে, এইভাবে গুটিয়ে থাকে কচি কলা পাতাগুলো। তার মানে কি নিচের যে সেলগুলো সেগুলো কিন্তু আমার সাইজে বাড়ছে, ওপরের সেলগুলোর তুলনায় নিচের সেলগুলো সাইজে বাড়ছে, যার কারণে কিন্তু এই ভাঁজ ব্যাপারটা হচ্ছে। তো এই যে ব্যাপারটা ছিল এটা কি ছিল? এটা আমাদের হাইপোন্যাস্টিক চলন ছিল, ঠিক আছে। এপিন্যাস্টিক যেটা সেটা কিন্তু আমার কচু পাতায় হতো, কিন্তু কলা পাতায় আমার হতো হচ্ছে হাইপোন্যাস্টিক। খুব ইজি ছিল, ঠিক আছে।